আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা জানব। চলুন তা শুরু করা যাক।
একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত? এ পাঁচ মিটার, বি চার মিটার, সি সাড়ে পাঁচ মিটার। তো এই প্রশ্নটি আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম, যদি আপনারা এর উত্তর জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। তা চলুন আজকের এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নেওয়া যাক।
সঠিক উত্তরটি হলো সি সাড়ে পাঁচ মিটার। ভারতে পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারে না? এ মুখ্যমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি প্রধানমন্ত্রী। সঠিক উত্তরটি হলো বি রাষ্ট্রপতি। মশার মুখে কতগুলি দাঁত থাকে? এ সাতাশটি, বি সাঁইত্রিশটি, সি সাতচল্লিশটি। সঠিক উত্তরটি হলো সি সাতচল্লিশটি। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? এ ময়ূর, বি বাদুড়, সি পেঁচা। সঠিক উত্তরটি হলো সি পেঁচা। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? A Delhi, B Mumbai, C Jammu ও কাশ্মীর। সঠিক উত্তরটি হলো সি জম্মু ও কাশ্মীর। মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? এ নাক, বি জিভ, সি কান। সঠিক উত্তরটি হলো বি জিভ। কোন পাখিকে সিংহ শিকার করতে পারে? এ ময়ূর, বি ঈগল, সি উটপাখি। সঠিক উত্তরটি হলো সি উটপাখি। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ আছে? এ তিনটি, বি চারটি, সি পাঁচটি। সঠিক উত্তরটি হলো বি চারটি। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? এ সবুজ, বি নীল, সি লাল। সঠিক উত্তরটি হলো সি লাল। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? এ সাপ, বি ইঁদুর, সি মাছ।
সঠিক উত্তরটি হলো বি ইঁদুর। একশো টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? এ পনেরোটি, বি বারোটি, সি সতেরোটি। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি এর উত্তরটি পরের ভিডিওতে এ জানিয়ে দেব। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? এ ভারত, বি চীন, সি ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো সি ইংল্যান্ড। কোন প্রাণী জলে থাকলেও জল খায় না? এ সাপ, বি কচ্ছপ, সি মাছ। সঠিক উত্তরটি হলো সি মাছ। মাছ জলে থাকলেও জল খায় না।
ম্যাগি খেলে কোন অসুখ হতে পারে? এ ক্যান্সার, বি স্মৃতিভ্রংশ, সি লিভার সমস্যা। সঠিক উত্তরটি হলো সি লিভার সমস্যা। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি সবুজ, সি কালো।
সঠিক উত্তরটি হলো সি কালো। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।